HELLO, hello.
হুম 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 হুম। Hello boudi।
আরে
কি হলো boudi, তুমি বইটা কেন লুকোলে?
ব্যাপারটা হচ্ছে কি, একটু ফ্রি ছিলাম, তাই আমি ভাবলাম আমার ইংরেজিটা একটু ঘষা মাজা করি।
দেখাও।
তোমার মতো তো বলতে পারবো না, ব্যাস চেষ্টা তো করি।
এরকম ব্যাপার নয় boudi, কোনো ভাষা জানা বা না জানা সেটা কোনো মানুষের ব্যক্তিত্ব বা চরিত্র নিরূপণ করে না।
তুমি তো এই জন্যে বলছো কারণ তুমি তো বলতে পারো না, এটা তো ইংরেজি।
যদি সেরকম ব্যাপার হয় boudi, আজ থেকে আমি তোমাকে ইংরেজি শেখাবো।
আরে না না, তুমি এত কাজ করে ক্লান্ত হয়ে যাও, আমি শিখে নেব।
ওহো boudi, তুমি এবার ফর্মাল হয়ে যাচ্ছ। চলো তাহলে একটা ডিল করা যাক। আমি তোমাকে ইংলিশ শেখাবো আর তুমি তোমার হাতের ভালো ভালো রান্না খাওয়াবে আমাকে, ঠিক আছে? ডান।
পাক্কা।
এ নাও। হ্যাঁ।
হপ।
আচ্ছা boudi, একটা কথা বলতে তো ভুলেই গেছি তোমাকে। তুমি কাল যে ব্ল্যাক কালারের শাড়িটা পরেছিলে ওটাতে তোমাকে খুব সুন্দর লাগছিল।
আচ্ছা নাটি।
আরে boudi, মজা করছি না, সত্যি বলছি। এই আজকের কথাটাই ধরো না কেন, যেমন আজকে যে শাড়িটা পরেছ কত সুন্দর লাগছে। একটা গোপন কথা বলবো, যদি দাদা তোমাকে বিয়ে না করতো আমি প্রপোজ করতাম তোমাকে, সত্যি। আচ্ছা boudi, একটা কথা বলতে তো ভুলেই গেছি তোমাকে। তুমি কাল যে ব্ল্যাক কালারের শাড়িটা পরেছিলে ওটাতে তোমাকে খুব সুন্দর লাগছিল।
দিদি,
ও কোল্ড ড্রিঙ্ক।
আরে দিদি আস্তে, দম তো নাও।
ফাইনালি। এ নাও নাও, এটা নাও, এটা নাও, রাখো, নিজের কাছে রাখো।
আরে কি দরকার ছিল দিদি এসব?
পুরো 2 বছর বাদে কোল্ড ড্রিঙ্ক খাচ্ছি, কি ভালো লাগলো। আর বাই চান্স দাদা যদি জেনে ফেলে, দাদা তো আমায়, আর সঙ্গে তোকেও।
ভাববেন না, ভাববেন না, আর কেউ কিচ্ছু জানতে পারবে না।
আচ্ছা শোন, আর একটা কাজ কর, এটা কিচেনে নিয়ে যা আর ভালো করে ধুয়ে রেখে দে।
হ্যাঁ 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 হ্যাঁ, জানি জানি কি অশান্তি শুরু হয়ে যাবে।
boudi যদি জানতে পারে না, হল্লা করে দেবে। হ্যাঁ যা।
লক্ষ্মী, কি করছো এটা? ভাবনা, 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 কি হয়েছে?
রাহুল, ডক্টর সাহাকে ফোন করতে হবে। গত 2 বছরের মধ্যে ওর এরকম অ্যাটাক আসেনি। আমি তোমাকে নম্বর দিচ্ছি।
হ্যাঁ boudi.
তোমার পেয়ারের বউয়ের ফোন এসছে।
সর্বদা ভুল সময় কল করবে। একে একটা উচিত শিক্ষা দিতেই হবে। কি প্রবলেম তোমার? হ্যাঁ, যখন বারবার ফোন কাটছি তার মানে কোথাও বিজি আছি, তাই তো? কেন ফোন করছো বারবার?
শোনো, ভাবনার অ্যাজমার অ্যাটাক হয়েছে।
কি?
না না, ঘাবড়ানোর কোনো ব্যাপার নয়, এখনো ঠিক আছে। আমি ডক্টর সাহাকে কল করেছি।
তোমাকে আমি বলেছিলাম অ্যাটলিস্ট ওকে দুদিন খেয়াল রাখো, তোমার দ্বারা সেটাও হলো না। তুমি ছাড়ো, আমাকে ডক্টর সাহের সঙ্গে কথা বলতে দাও।
ডক্টর রাজীব আপনার সাথে কথা বলবে।
Okay, thank you doctor, thank you.
কি হয়েছে রাজীব?
ভাবনার আবার অ্যাসমার অ্যাটাক হয়েছে। এই সাথী না কিচ্ছু হ্যান্ডেল করতে পারে না বাড়িতে।
আরে দাদা প্রণাম।
ভাবনা কোথায়?
কি হলো তোর? ভালো আছিস তো?
দাদা দাদা রিল্যাক্স, আমি একদম ঠিক আছি, দেখো।
Thank god ইয়ার, আমি তো ভয় পেয়ে গেছিলাম।
দাদা thanks গডকে না, রাহুলকে দাও। কাল ও না থাকলে আমি তো সোজা। দাদা আমার ইনহেলার শেষ হয়ে গিয়েছিল।
Thanks Rahul, তুমি যদি না থাকতে তো জানি না ভাবনার সাথে তাহলে।
কি বলছো দাদা তুমি? এটা তো আমারও পরিবার।
আর হ্যাঁ, আমি একটা ডিসিশন নিয়েছি, তোমার ফ্ল্যাট খোঁজার কোনো দরকার নেই, তুমি এখানেই আমাদের সঙ্গে থাকবে। হুম।
আরে দাদা, এটা কি বলছো তুমি?
রাহুল, বড় দাদা আমি তোমার, আমার কথা শুনবে তুমি।
হুম,
আরে তোমরাও কিছু একটু বলো, ঠিক বলছি তো আমি?
হ্যাঁ হ্যাঁ একদম। রাহুল, তুমি এখানেই থাকো।
হ্যাঁ রাহুল, তুমি আমাদের সঙ্গেই থাকবে।
হ্যাঁ
রাহুল শোনো না, কোথায় যাচ্ছ?
হ্যাঁ, অফিস।
পারফেক্ট, আমাকে কলেজে নামিয়ে দাও না, আমার লেট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, অফকোর্স, চলো।
হ্যাঁ চলো। Thank you Rahul, নইলে আমার দেরি হয়ে যেত।
বলছি কি, কলেজ আর বাড়ি ছাড়া অন্য কোথাও যাওয়া আসা হয় কি?
কোথায় আর যাব, ব্যাস একটা বন্ধু আছে, কখনো কখনো ওর সঙ্গে কফি খেতে চলে যাই।
বলছি যে কফি তো আমারও খুব পছন্দ, কিন্তু আমাকে কে বলবে ভালো কফি এই শহরে কোথায় পাওয়া যায়?
হুম
আমি তো এখানে বাইরের লোক।
হুম। বাই the way, এটা খুব পুরনো কায়দা না কোনো মেয়েকে ডেটে নিয়ে যাওয়ার জন্যে?
পুরনো তো বটেই, কিন্তু তুমি বুঝতে তো পারলে। আজকে সন্ধে
তোমার তো বড্ড তাড়া। ভাববো, ঠিক আছে? আচ্ছা চলো এবার, খুব লেট হয়ে যাচ্ছে।
চলো।